কে দিল শয়তানি লারা তোমার মন বাগানে।
দারুণ গাইছেন, একবারে পুরাই ফলের বাগান।
আমার
আমি কি কাউকে গালি দিয়েছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন। ইতিমধ্যে থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পেরেছেন আজকে কোন বিষয়ের উপর কথা বলবো। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, আজকে কথা বলবো লাড়াচাড়া নিয়ে।
কে দিল শয়তানি লারা তোমার মন বাগানে।
কে আর দিব রে ভাই, লাড়া দেওয়ার মতো এখনো কোনো মানুষ হয় নাই।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কোন শয়তানে দিল লারা।
ওর নাম হলো গিয়ে কি জানি,
ওই যে আছে না একজন, সেই তো মাঝে মাঝে লাড়া দেয়।
শয়তানের
কোন শয়তানে দিল লারা।
নামটা সঠিক জানি না, নামটা আমার জানা নেই।
আল্লাহ রাসূল ভুইলা তুমি, নামাজ রোজা ছাইরা তুমি,
তাণ্ডবের গানের সাথে সুর মিলাইলা।
শয়তানের
মজে চোকার শনে।
আচ্ছা ওয়েট, মজেছো মানে কি?
Be better.
সেরা রে।
ও আচ্ছা, এখন বুঝলাম, এই মজা সেই মজা।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।
কথা পরিষ্কার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সবই ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে কেমন যেন একটা মিউজিক্যাল সাউন্ড পাচ্ছি।
কে দিল শয়তানি লারা।
কেমন যেন গিটারের একটা বেজ বাজতেছে, গিটারের একটা শব্দ পাওয়া যাচ্ছে। আপনারা পাচ্ছেন কিনা একটু কমেন্ট করবেন তো।
কে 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 দিল।
আবার দেখবেন গিটারের বেজের মাঝে মাঝে একটা ঢোল তবলা এই জাতীয় কিছুর একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। আসলে দফ বাজালে তো দফের আওয়াজ এরকম হওয়ার কথা না।
বাগানে আল্লাহ।
ও আচ্ছা, আমার তো মনেই নাই যে আমি তো আজকে গান সম্পর্কে কথা বলছি, মানে এটা তো কোনো ইসলামিক গজল হতেই পারে না।
জাহান্নামী, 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 জাহান্নামী।
বাইরে সুর নকল করতে গেলে সেই সুর অনেকবার শুনতে হয়, অনেক। যদি একাধিকবার না শুনে একটা গান, একটা সুর যদি একাধিকবার না শোনা হয়, তাহলে তো সেই সুরটা ভিতরে আসার কথা না, সেই সুরটা মুখস্থ হওয়ার কথা না। তার মানে এই ব্যক্তিটাই তাণ্ডবের এই গানটা, এই ফলের বাগান না কিসের বাগান,
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
যাই হোক, এই গানটা যে এই লোকটা কতবার শুনছে এটা বলার বাইরে।
কোন শয়তানে দিল লারা।
জঘন্য কবিতা লিখতে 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 যুব সমাজটার একবারে ধ্বংস করে লাইব।
তবে ভাই যাই হোক, গানটা কিন্তু সেই ছিল। আপনি একটা জিনিস ভাই, দারুণ গাইছেন, একবার অন্তর ছুঁয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
মুরব্বি মুরব্বি।
তোমার মন বাগানে।
তাণ্ডবের যে ডিরেক্টর আছে raihan rafi, raihan rafi ভাইকে বলবো যে সামনে থেকে যদি কোনো মুভি আপনি করেন, আপনার মাধ্যমে যদি কোনো মুভি হয়, তাহলে এই ব্যক্তিটাকে দিয়ে গান গাওয়াবেন। এই ব্যক্তিটা খুব ভালো গায়, ওনাকে দিয়ে গান গাওয়ালে আপনার মুভি হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মানুষ আরও বেশি দেখবে।
শয়তানের।
আজ প্রথমবার কইছস,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন।
দেখতে তো হুজুর হুজুরই লাগে, কিন্তু হুজুরদের ভিতরে তো এই স্বভাব থাকার কথা না। এইরকম বাদ্যযন্ত্র দিয়ে গান গাবে, এইরকম স্বভাব তো হুজুরদের মধ্যে থাকার কথা না। তার মানে কি এরা কি চাচ্ছে যে মানে হুজুরদের দুর্নাম হোক, মানে মানুষকে ধোকা দিচ্ছে, হুজুরদের আর কি একটা বদনাম করার জায়গা তারা খুঁজতেছে।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দিল শয়তানি লারা।
তবে ভাই গানটা যা গাইছেন একবারে পুরাই এক ফলের বাগান কইলে ভুল হইব, শত শত ফলের বাগান।
অহন মাত্র লেখা শুরু হয়েছে। তবে আমার দেহা মতে মনে করেন আপনি তার মতো নিম্নমানের কবি আর দুনিয়ার ভিতরে আমি দেখছি না।
আমার শেষ।
শয়তানের।
তবে দর্শক একটা বিষয় কি, আমি এটা আগে জানতাম না যে Shakib khan এর ভক্তরাও এত ভালো শিল্পী, মানে এত দুর্দান্ত গায়, এটা আমার আগে জানা ছিল না। ইদানিং কিছু কিছু ভিডিও দেখে আর কি এটা আমি জানতেছি। এতক্ষণ তো অনেক কিছুই বললাম, তবে একটা বিষয় কি, এই বিষয়গুলো নিয়ে যারা কাজ করে তাদেরকে বলবো যে ভাই, একটা গান, মিউজিক্যাল গান ট্রেন্ডিংয়ে আসার সাথে সাথেই আপনারা যে এই যে কাজগুলো করেন, গানের সুরটা নকল করে আপনারা ইসলামিক কিছু কথাবার্তা দিয়ে দেন, এটা আসলে ঠিক না। কথাবার্তা দিয়ে দেন, আবার টাইটেলে লেখেন যে অমুক গানের ইসলামিক ভার্সন, তার মানে বোঝা যায় কি যে আপনারা ভিউর একটা ব্যবসা, মানে ভিউ ব্যবসা করার জন্য এই গানটা বানাইছেন।
বিউ ব্যবসার খেলা,
শয়তানের।
আপনারা যে বলবেন যে না এই গানের সুরে আমরা কিছু ভালো কথাবার্তা তুলে ধরছি, এটা কিন্তু না, এটা বলার আপনাদের কোনো সুযোগ নেই। যেহেতু আপনার গানের টাইটেলে কি ব্যবহার করেন, অমুক গানের ইসলামিক ভার্সন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
তাদের একটা চিন্তাভাবনা কি জানেন? তাদের চিন্তাভাবনাটা হলো আলোচনায় হোক আর সমালোচনায় হোক, ট্রেন্ডিংয়ে থাকতে পারলেই হলো, মানে এইরকম তাদের একটা চিন্তাভাবনা। কিন্তু ভাই ট্রেন্ডিংয়ে থাকাটা বিষয় না, বিষয়টা হলো আপনি যে কাজ করছেন এটা আসলে ঠিক না, মানুষকে আপনি একরকমভাবে ধোকা দিচ্ছেন।
সিলাই মার্কেট বন্ধ যাব।
যেই মনে করেন বিউ ব্যবসার খেলা খেলছেন আপনারা, মনে করেন রুচিতে আমারও উঠছেন, পাবলিকেরও রুচিতে উঠছেন।
তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, বেশি কথা বাড়াবো না। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।